ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের পাওয়ার কোম্পানিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও দেখানো হয়ে থাকে। যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিলে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। আর আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আর কি সার্কুলারগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর যারা জরুরি প্রয়োজনে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান তো দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা জরুরি প্রয়োজনে আমাদের সাথে কথা বলতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু পল্লী বিদ্যুতের যে পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে Bangladesh India Friendship Power Company Private Limited, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, ক্যারিয়ার অপরচুনিটি অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ কোম্পানির তে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো এই নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশের যারা হচ্ছে প্রার্থী রয়েছে অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশি প্রার্থীরাই আবেদন করতে পারবে। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরছি। তো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনারা ভিডিও টেনে টেনে দেখেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো কিছুই বুঝবেন না, সেহেতু আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহিত শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্রথমে serial number, name of post, basic salary and maximum age limit. তো দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার মেডিসিন, এটা হচ্ছে সত্তর হাজার টাকা বেতন, আটত্রিশ বছর, পদের সংখ্যা একজন, রামপাল প্রজেক্ট সাইট বাগেরহাট। তো M B B S degree any recognised university college plus one year internship along with B M D C registration. তো দেখতে পাচ্ছেন নো থার্ড ডিভিশন ক্লাস, অর্থাৎ থার্ড ডিভিশন ক্লাস আর কি এটা গ্রহণযোগ্য নয়। আর সিজিপিএ থ্রি পয়েন্টের মধ্যে আর কি ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট এবং সিজিপিএর ক্ষেত্রে ফোরের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো অবশ্যই পেতে হবে। অ্যাট লাস্ট দেখতে পাচ্ছেন এখানে এইট ইয়ার্স ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, F C P S or M D well grade performance. আর এটার জন্য দেখতে পাচ্ছেন মাস্ট আর কি আপনাদেরকে স্ট্রং participatory leadership ability থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বাংলা ইংলিশ আর কি লিখিত দক্ষতা থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন সিনিয়র মেডিকেল অফিসার, এটার জন্য দেখতে পাচ্ছেন সত্তর হাজার টাকা বেতন, আটত্রিশ ইয়ার্স, পদসংখ্যা একটি, Rampal site project project site Bagerhat. আর এটার জন্য এমবিবিএস ডিগ্রি থাকতে হবে from any recognized university college plus one year internship along B M D C থেকে। আর এটার জন্য থার্ড ডিভিশন গ্রহণযোগ্য নয়। আর ফাইভের মধ্যে থ্রি এবং ফোরের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো। আর অবশ্যই আট বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। সিনিয়র সিনিয়র মেডিকেল অফিসার এটা নেবে দেখতে পারছেন একজন, আর এটার জন্য স্যালারি হচ্ছে সত্তর হাজার। এটার এজ লিমিট হচ্ছে আটত্রিশ ইয়ার্স। আর এটার জন্য এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, বিএমডিসি রেজিস্ট্রেশন আর কি থাকতে হবে। তারপর এটার জন্য নো থার্ড ডিভিশন, অর্থাৎ আপনাদেরকে সেকেন্ড ডিভিশন থাকতে হবে। আর তারপরে এটার জন্য দেখতে পারছেন আট বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সিনিয়র মেডিকেল অফিসার প্যাথোলজি, এটা হচ্ছে সত্তর হাজার টাকা বেতন, আটত্রিশ ইয়ার্স, পদের সংখ্যা একজন, রামপাল প্রজেক্ট সাইট বাগেরহাট। এটার জন্য দেখতে পাচ্ছেন M B B S degree recognized university, one year internship B M D C registration. তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আট বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারা মেডিকেল অফিসার, এটার জন্য দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অর্থাৎ equivalent to assistant manager, basic salary হচ্ছে বান্ন হাজার টাকা, আঠারো থেকে তিরিশ বছর অনূর্ধ্ব। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা দুইটি, রামপাল প্রজেক্ট সাইটের। এমবিবিএস ডিগ্রি থাকতে হবে any recognized university college, one inter internship along with B M D C. আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে মাস্ট have strong communication থাকতে হবে, বাংলা ইংলিশ অবশ্যই দক্ষতা থাকতে হবে লিখিত, তারপরে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেকানিক্যাল, বান্ন হাজার টাকা বেতন, আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা তেরোটি, রামপাল প্রজেক্ট সাইট বাগেরহাট। এটা হচ্ছে B S C mechanical engineering any recognized university college institute, no third division. আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার দক্ষতা থাকতে হবে আর গুড কমিউনিকেশন থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা আটটি, বান্ন হাজার টাকা বেতন, আঠারো থেকে তিরিশ বছর, রামপাল প্রজেক্ট সাইট বাগেরহাট। এটার জন্য দেখতে পাচ্ছেন B S C in electrical engineering from any recognized university college institute, no third division. এটার জন্য অবশ্যই আপনাদেরকে সেকেন্ড ডিভিশন থাকতে হবে। তারপর must have strong communication skill in Bangla and English, written and oral, including computer literacy, অর্থাৎ কম্পিউটার দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কেমিস্ট্রি, পদের সংখ্যা দুইটি, বেসিক স্যালারি বান্ন হাজার টাকা, এজ হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। রামপাল প্রজেক্ট সাইট, এটার জন্য M S C with honours chemistry any recognised university. আর এটার জন্য দেখতে পারছেন আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন যেটা দেওয়া রয়েছে, স্ট্রং কমিউনিকেশন থাকতে হবে, বাংলা ইংলিশের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপরে assistant manager I C T M I S computer programming assistant programmer, বান্ন হাজার টাকা বেতন, পদের সংখ্যা একটি। রামপাল প্রজেক্ট সাইট, এটার জন্য দেখতে পারছেন C S E I T C S E E T E আর সাবজেক্টে রিকগনাইজড ইউনিভার্সিটি অর্থাৎ রিলিভেন্ট সাবজেক্টে এনি রিকগনাইজড ইউনিভার্সিটি, এটার জন্য ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর ফোরের মধ্যে থ্রি থাকতে হবে। তারপরে আমরা দেখতে পারছি Assistant manager procurement consultant C and M, বান্ন হাজার টাকা বেতন, এটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি। রামপাল প্রজেক্ট সাইট, এটার জন্য B S C electrical mechanical civil engineering any recognised university college institute. আর এটার জন্য strong communication Bangla English written এবং অরাল আর কম্পিউটার দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন assistant manager finance accounting audit tax, বান্ন হাজার টাকা বেতন, এটা হচ্ছে পদের সংখ্যা দুইটি। Corporate office Dhaka, Rampal project site. আর তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য অনার্স উইথ মাস্টার্স ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। B B A, M B A, finance accounting any recognised university, C A, C M A degree with performance. তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার দক্ষতা থাকতে হবে, তারপর হচ্ছে গুড কমিউনিকেশন থাকতে হবে অর্থাৎ স্ট্রং কমিউনিকেশন। আর এখানে advance M S Excel part of preference equivalent দক্ষতা থাকতে হবে। তো এখন যারা আবেদন করতে চাচ্ছেন অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আবেদন করতে হয় B I F P C dot Teletalk dot com B D ওয়েবসাইটে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে সকাল নয়টা থেকে আবেদন শুরু, আর আবেদনের শেষ তারিখ তেইশ ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটার মধ্যে আবেদনটা কমপ্লিট করতে হবে। আর আবেদনের সময় তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আর ছবির সাইজ কি, স্বাক্ষরের সাইজ কি সেটা দেখতে পারছেন। তো এই সাইজ অনুযায়ী আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনে দেখতে পারছেন যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে হেল্প লাইনও রয়েছে। আর কিভাবে কত টাকা প্রদান করতে হবে প্রত্যেকটা এস এম এসের জন্য ফি বাবদ, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফি বাবদ দেখতে পারছেন এখান থেকে যে কথা বলা রয়েছে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর একশত টাকা অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি বাবদ একশত টাকা আপনাদেরকে প্রদান করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আর এখানে বাহাত্তর ঘন্টা পর আর কি আপনার হচ্ছে এই আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, তো বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এই টাকাটি প্রদান করে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পল্লী বিদ্যুতের যে প্রাইভেট কোম্পানির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে পাওয়ার পাওয়ার কোম্পানির, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ।